আল্লাহকে বলছি সাদা দাড়ি নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। আল্লাহ চেতা গেছে দাড়ি, তো আল্লাহকে চড়ে বলছি চেতেন কেন? আপনি কি বলেন নাই জিবরিল আলাইহিস ইসলামকে? জিবরিল আলাইহিস ইসলাম কি বলে নাই আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে নাই সাহাবা ইকরামকে? সাহাবা ইকরাম কি বলেন নাই ওনাদের ছাত্রদেরকে? ওনারা কি বলে নাই আমাদেরকে, আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, শাস্তি দেন না? এখন তো উল্টা দেখতেছি, আপনি রাগ হয়ে গেলেন দাড়ির কথা বলার সাথে সাথে। তো আল্লাহ হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, তোকে মাফ করে দিলাম, যা। ওই মুসলমান দাড়ি ছাঁচে কি করে? যদি ইসলামকে লাইক করত, যুবক এই স্টাইলে চুল কাটে কি করে? বারবার ছ্যাক খাওয়ার পরেও চোদ্দ তারিখ করে কি করে? একটার চেহারা তো বলে না যে শেখ সারা নাই, হয়তো ছোট খাইছে নাইলে বড় খাইছে। হ্যাঁ, একটার চেহারাও তো বলে না যে জুতা দেখা ছাড়া একটাও বাকি আছে, সবগুলা জুতা দেখছে, একবার না একাধিক বার দেখছে। হুম, আমি অলিও না, আবার একবারে খালিও না। হ্যাঁ, সোনা হাতে নিয়ে বলতে পারি খাইত কতটুকু আছে, তোমার চেহারা দিকেও কইতে পারি তুমি স্যাক কয়বার খাইছো। বেশি আমার লোকে চলায়ও না, যেটা বুঝাইতেছি এটা বুঝো। ছোঁয়া দিয়েই তো মানুষ বানাইলেন, ছোঁয়া দিয়েই তো মুসলমান বানাইলেন, সোনার মতো সোনা হওয়ার জন্য ছোঁয়া দিয়েই তো উম্মতে মোহাম্মদী বানাইলেন। কিন্তু নবীর আদর্শ তো আমাদের কাছে প্রিয় না। যদি প্রিয়